নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘর থেকে স্বাগত। আজকের আমি চিচিঙ্গে ফ্রাই করব। পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। আমি চিচিঙ্গে কেটে নেব, দেখাবো উপকরণ। পোস্ত সর্ষে বেটে নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, সুজি নিয়েছি, বেসন নিয়েছি, হলুদ লঙ্কার গুঁড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। কেটে নেব চিচিঙ্গা, পুরো সবুজ, দেখুন কত সুন্দর। চিচিঙ্গে ছাড়িয়ে নিচ্ছি। সবচেয়ে ছুরিতে ভালো কাটা হচ্ছে। চিচিঙ্গে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, ধুয়ে নেব। ধুয়ে নিচ্ছি। এক এক করে উপকরণ সব মিক্স করে নিচ্ছি। নুন দিলাম স্বাদ মতন, সুজি দিলাম, বেসন দিলাম, জিরে পাউডার দিলাম, হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, পোস্ত সর্ষে বাটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়া গরম, কড়া বসাবো। গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়া বসিয়ে দিলাম, তেল দিচ্ছি। চিচিঙ্গা আমি ফ্রাই করে নিচ্ছি। এইভাবে বাড়িতে আপনারা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। উল্টে দিচ্ছি।
ফ্রাই করে নিচ্ছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিচিঙ্গে ফ্রাই হয়ে গেছে। চিচিঙ্গে ফ্রাই হয়ে গেছে। জাস্ট ফাটাফাটি।